আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বুধবার পহেলা জানুয়ারি, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ছোট ভাই অনেকগুলো মাছ নিয়ে আসছে, মাছ, হাঁস নিয়ে আসছে, লাল শাক সবজি অনেক কিছু নিয়ে আসছে।
এর বাপ ঢেলে দিস না না।
দাদি শাশুড়ির সাথে তার বিয়ের গল্প শুনবো।
এবার বলো।
না, সেন কেউ আইছিল না। অত পক্সের বিরাম হয়েছিল সব বাড়ি বাড়ি, যার বাড়ি হয়েছে সে বাড়ি লোক যায়নি।
হ্যাঁ, এটা কত বছর আগে?
এক বছর আগে আমি বিয়ে হয়েছে, বিয়ে হয়েছে মাঘ মাসে, মাঘ মাসে চৈত মাসে আমার শাড়ি মরেছে।
তাও পঞ্চাশ বছর আগে। ও, তোমার বিয়ে হয়েছে কত বছর আগে দাদি?
ভাতের পাতিল হাতা।
সেইটি আমি হিসাব করলাম নেই শোনা।
আচ্ছা,
আমরা কি লেখাপড়া জানি যে কত বছর আগে বিয়ে হইলে কি সমাচার। বিয়ে
তোমার শাশুড়ি তোমার কেমন আদর করতো?
শাশুড়ির ছেলে হইলে দুই মাস, বিয়ে হইলে মাঘ মাসে, মাঘ ফাল্গুন চৈত মাসে আমার শাশুড়ি মরে গেল।
হ্যাঁ হ্যাঁ, ওরে আল্লাহ।
তাহলে কয় মাস ছেলে? হুম,
আচ্ছা, দুই মাস বলতে দুই বছর?
দুই মাস, দুই বছর।
ও আচ্ছা আচ্ছা। তারপরে তোমার এমনিতে উম, আহ, দেবররা ভাসুররা এরকম কিছু কিছু ছিল না দাদি?
দেওয়ার ছেলে একটা, দেওয়ারও ওই পক্সের বিরাম হয়েছিল, পক্স বাড়াইছিলি, তোমার দাদারও বাড়াইছিলি, খালি শুধু খালি আমি একা।
একটা দেবরই ছিল। তুমি অনেক লাকি,
হুম, আমি একা একা তদবির করলাম।
বুঝছো? হুম।
আর শাশুড়ি মরে গেল, কেউ এলে না ধোয়াতে লাওয়াতে। আমার মামা শ্বশুর দেহা দেহা দিলে,
তাদের কি মশলা?
হুম, একটু দাঁড়িয়ে যাচ্ছে আর একটু সাইড।
পানি টানি ঢালি দিলে, গরম করাইলে আমি
হুম।
লাওয়া ধোয়া দিলাম, দিয়ে দাফনা কাবন কাবন করে খাটকির বা তুলি দিয়ে নিলাম। আমার মামা শ্বশুর দিয়ে আমি দিয়ে তোমার দাদা
তুমি কোথাও যাবে না?
হ্যাঁ।
দিয়ে দিয়ে চলে গেল, মাটি দিতে এলে শুধু খালি আমি একা বাড়ি।
আহা।
একা বাড়ি মানে যে একা, সে কারো বাড়ি কেউ যায় না, বুঝছ?
আচ্ছা,
একা একাই থাকলাম। আমার দেওর থাকেছে সময় বাড়ি নেই, খাওয়াটা ভালো হয়ে গেল, সেন খালি বেড়ালি ফুটানি করে তো খুব করেছি, করে করে একদম আল্লাহ দিলি বেটারা হইলে আর।
এদিকে দাদির সাথে গল্প করতেছে, ওদিকে ভাবি হাঁস পরিষ্কার করতেছে।
দুইটা একবারে দিয়ে দিলে মনে হয় ভালো হয় না? একটাই তো ম্যাচ লাগবে তোর।
ওইটি তো গ্যাস লাইট সেখান তো ধরেছিলি গেতা।
ম্যাচ দেখি এর উপরে।
ভাবে আপনি পরিষ্কার করতে থাকেন, আমি নামাজটা পড়ে আসি তাড়াতাড়ি, আমি এসে পরে দেখতেছি। গ্রাম তো গ্রামে, একটু বড় বড় করে দিন ভাবে।
এগুলো চামড়া।
হ্যাঁ, চামড়াগুলো বড় বড়ই থাকে,
এদিকে একটা হাদা দেখলাম, হাদা লাগবে নাকি?
একটু বড় বড় করে পিস থাকলে এমনি তো। হাঁসগুলো একদম ছোট ছোট না,
হুম। ও আনাছে ছোট কেন?
হাড্ডিগুলো অনেক শক্ত,
হুম।
বছরে জুন জুলাইয়ের দিকে একটা এলাচের গাছ নিয়েছিলাম, দেখেন সবাই।
অনেক সুন্দর হয়েছে ভাবি, দেখছেন?
ও, ঝাপটা হয়েছে কি সুন্দর।
হ্যাঁ, একটা ডাল একটা শিকড়ের মতো একটা শুধু গাছ ছিল, তারপরে দেখে যে কতগুলা হয়েছে। এলাচ ধরবে বলছে যে এক এক দেড় বছর পরে এলাচ ধরবে।
এই এটা ও এই এই চারা তুলে লাগাইলে হয়ে যাবে।
এটা তো বলছিল যে চারা বেশি হলে ফাঁকা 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 করে তুলে তুলে একটা একটা করে আলাদা আলাদা করে দিতে।
লাগাতে কইছিলে।
ও জেঠি আসছো? তোমার নাতনিরে একটা করে ইয়ে দাও, ফু।
ছোট ভাই শ্বশুর বাড়ি থেকে কতগুলি টাকি মাছ আসছে,
এখানে দেখ কতগুলি আছে, একটা শিং মাছ না কয়টা যেন শিং মাছ আছে, একটা দুইটা তিনটে, অনেকগুলি শিং মাছ আছে। শিখা দেখছো জল?
কত কুটি ফিরে থুই দিই মনে করছিল মরে যায় না, একটা তো মরবে না। উহ, তুমি বসে ভাত খাও।
স্কুলে যাই, পাতলা একটা ওড়না আছে, ওই ওড়নাটা শীতের দিন যেতাম। তারপর
এদেরকে নিয়ে আসছি পাশের জমিতে শাক তুলতে। সরিষার থেকে শাক অতিরিক্ত।
হ্যাঁ বাবা, এই যে এদিক দিয়ে দেখো অনেক অনেক বড় বড় শাক।
হ্যাঁ, অনেক বড় বড়।
হ্যাঁ
এই যে এটা সব থেকে বেশি বড়।
তো তুলো।
বুঝলো কেমন ওঠে?
হ্যাঁ আল্লাহ, সরিষা পাড়ায়ও না বাবা, ময়লা টলা দেখে দিও, একবারে মুচড়া মুচড়া বাঁচতেছে।
না, একটা একটা করে বাস মাহি।
এ শাক যদি আমি তুলতে আসতাম রে, আমার সারাদিনও আমি এতগুলি তুলতে পারতাম না,
হ্যাঁ, আপাতত তো দুই ঘন্টা লাগতো।
দুই ঘন্টা মানে অতিরিক্ত লাগতো।
ওখানে তুলেছে ওই সাইডে যে, আমি তো খালি একটা একটা করে তুলেছি।
হ্যাঁ যাক মাশাআল্লাহ অনেক শাক হয়ে গেছে রে।
আমরা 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 যদি শাক তুলতে যাইতাম মাগরিবের আজানা দুইজন মিলে শাক তুলে আসতে পারতাম না।
মাগরিবের আজান আমার মনে হতো এশার হইতো, তাও এতগুলি তো জীবনও তুলতে পারতাম না। ও যতগুলি একা তুলছে, আমি মনে হয় তিন দিনে অতগুলি শাক তুলতে পারতাম।
আমি তো তার
আমি কোনোদিনও শাক তুলতে পারি না ভালো মতো, ওই একটা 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 করে খুঁটে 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 তুলি, অথচ শাক মানে ভুয়ে ভরা।
আমরা যে একটা একটা করে তুলতে লাগছিলাম, মনে করছি ঘাস নাই, ঘাস।
হুম, এটা আমার পুরা কয়দিন আমি এগুলি এখন যাওয়ার পরে সিদ্ধ করে করে তারপর ডিপে ঢুকায় তারপর রাখবো।
হুম।
যখন আমি চলে যাব, যাওয়ার সময় নিয়ে নিয়ে যাব, শুধু বের করে তেলে দিব।
এগুলো ভালো লাগবে না।
হ্যাঁ, একদম পুরো মজাই লাগে ওইরকমই। আমার কাছে মনে হয় যে ফ্রেশও থাকে।
ভাবিও বলে যে হচ্ছে আপু হচ্ছে গান এমন করে ই করে।
আমি অনেক শাক ধর সিজনাল সব শাকগুলো তো পাওয়া যায় না, অনেক সময় অনেক শাক পাওয়া যায় না।
কয় কি।
এই শাকটা তো আমি চার পাঁচ ডিব্বা রাখি।
দেখুন গ্রামের বিকেল। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।